জাপানি রেসিপি বানাইতে যাই আজ তো মোর কাইন্দে দেওয়ার মতো অবস্থা হয়েছে। পোলাপানের মার কি আবার এইসব বানাই না কাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রেসিপিটার লগে লাগবে একটা ওভেন। মোকন আর মানুষের কি আবার ওভেন কেনা সম্ভব? সেই লগে মুই আবার ওভেন বানাই লইছি। আচ্ছা, আমরা তো মনে হয় বুঝতেই পারছে যে মুই কেক বানামু। আজকে যে কেক বানামু সেই কেকটার নাম জাপানি কটন কেক। কেউ আবার ভুল করে কার্টুন ভাববেন না। দেখতেই পাইতেছেন যে কেক বানাইতে মুই একলা না, মোর লগে আবার মোর দুইজন বাপজান আছে, হেরাও চললে। প্রথমে লাগবে টক দই। টক দই একটু ভালো মতো গুটিয়ে নেওয়া লাগবে। ভালো মতো গোটা গোটা হয়ে গেলে এরপরে মুই কিন্তু দুইটা ডিম ভেঙে গেল। ডিমের মধ্যে যে ডিমের কুসুমটা আবার একটু আলাদা করে লইতে হবে। ডিমের আর ডিমের কুসুম যদি একলগে থাকে হেলে কিন্তু আবার কেক হইবে না বলে। তাই আমি ডিমের কুসুম দুইটা আলাদা করে আগে যে গুটিয়ে রাখছিলাম টক দইটা হেটার মধ্যে দিয়ে এবার ভালো করে গুটিয়ে কেটে আবার মিশিয়ে লইতেছি। ভালো করে মিশিয়ে হয়ে গেলে মুই এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ দিছি ভ্যানিলা পাউডার। এবার একটা চালনির সাহায্যে এটা সুন্দর করে চালিয়ে নিতে হবে, জানে দানাদার ভাব যে আছে না সেটা যাতে এর মধ্যে না থাকে। তাই মোর সুন্দর করে চালাটা লয়ে গেছে। এবার এটা মুই আস্তে ধীরে সুন্দর করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর দেখি কি এটা একটু একাল শক্ত শক্ত হয়ে গেছে। এবার মুই এর মধ্যে আবার একটু হালকা হালকা করে দুধ দিতে আছি, তাতে আবার এটা বেশি পাতলা না হয়ে যায়।
এটা
কিন্তু একালে পাতলা বানানো যাবে না, পাতলা হইলে আবার এটা কেকটা কিন্তু হইবে না।
এই
যে কামটু করলাম এতক্ষণ কিন্তু মোর বড় বাবজান আইছিলে না, হ্যাঁ রে এবার মুই লেখতে পড়তে দিয়েছিলাম। তো হে হ্যাঁ লেখা পড়া ফাঁকি বাজি করার লগে হেন আবার চললেইছে মাই কেমনে কেক বানায় হে দেখ। ছোট মানুষ হ্যার মনে কি আর মানে, হ্যাঁ মায়া তো তানিবনি করে এই বয়স আর হেরা করবে না কা। হ্যাঁ লাগে মুই আবার হ্যাঁ কিছু কই না, থাক বই বই দেহ ভবিষ্যতে হে মোরে বানাই খাওয়াই। ডিমটা বিট করার পর যখন দেখবেন যে একটু রকমের ফুমের নান হইয়াছে, এর মধ্যে চিনি দিয়ে দেবেন। তো মুই এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়েছি, এটার দুই ভাগ করে আস্তে আস্তে দিয়ে দিব। এই যে দেখতে পাইতেছেন ক্যামেরার মধ্যে হেরা কিন্তু দুই বার একটু একটু করে বাজাবাজি শুরু করতেছে। তো হ্যাঁ বাজাবাজি তার নাই, মোর মন তো ওইদিকে চলে যাইতেছে। এই পরে হঠাৎ করে মুই কি করছি, বিটার স্পিডটা বাড়াই দিছি যে তাড়াতাড়ি করে হয়ে যাক। ও মা, এখন তো ঝামেলা হয়ে গেছে। এখন বিটার স্পিড বাড়াই দেওয়ার পর যে কি সমস্যা হয়েছে আল্লাহ ভালো জানে।
নিমে
এই ফোমটা বানাইতে আমার সর্বোচ্চ দশ মিনিট সময় লাগতে পারে। সেই জিনিসটা করতে মোর এক ঘন্টা সময় লাগছে। এরপরও ডিমের ফোম মোর হইতেছিল না।
পোলাপান
কানের দ্বারা বইয়ে কানলে কি আর কোনো কাম ঠিক মতো করা যায়? তখন তো কাম কাজ একটু ভুল হইবেই। এখন আমরা কইতেই পারেন পোলাপান কান্দে এইসব আজাইরা কাম করতে যান কেন? আসলে হেয়ার তো আর এমনি এমনি কান্দে না, যখন মুই কোনো কাম কাজে থাই তখন হেরা কান্দাকাটি শুরু করে দেয়। মাঝে মাঝে মুই হাগলকে একটু কান্দাকাটি করি, কথা আছে না তাওরস করে খাইলে কিন্তু মুখ পুড়ে যায়। তাই মোর অবস্থা হয়েছে হেইয়া হলে করতে যে মোর যে একদম দুর্দশা হইবে আমি বুঝতে পারি নাই। এই যে কামটা মুই পাঁচ মিনিটে করতে পারতাম সেই কামটা মুই এক ঘন্টায় শেষ করতে পারি। পরে যেহেতু শনি কেন হান কান্দে দিছি। আসলে আপনি দেখবেন আমরা যদি কোনো জিনিস শখ করে করতে যান সেটা যদি না অনেক কিন্তু কষ্ট লাগে। তো যাই হোক, মোর মাই যদি এখানে থাকতে তাইলে কইতে,
এই ফ্যামিলি তোরা না কইছি মোর নাতিও কান্দে এসব ফাও কাম করবি না।
আর শাশুড়ি আম্মা যদি থাকতো তাহলে হে কইতো
না বুঝি না বউ, এই কান্দনি পোলাপান লইগে তোমার এই ল লাগে। এখন তো ডিম দুইটা খালে যাইবে না, কত দেখি।
পোলা কান্দাই মুই এই কাম করছি, মোর স্বামী জানে শুনলে কইবে নাকি।
যা করছো ভালো করছো, খবরদার আর কোনো সময় এইসব কাম কাজ করবা না।
আর মুই এসব কথা ভাববে দেখলাম পোলাপান বড় নইলে মুই আর এই ঝামেলার কোনো রেসিপি বানাবো না।
আসলে
এর আগে নতুন কোনো কিছু যখনই ট্রাই করছি সববারই একলা কে জানি পারফেক্ট হয়েছে, কোনোবার কোনো ভুল ত্রুটি হয় নাই। তো এইবারে এটা বানাইতে যাইয়ে কে জানি একসের আসলে একটা ঝামেলা বাজে গেছে, বুঝলাম না কোফা লাগে না মাঝে মাঝে ওইরকম আর কি। তো মোর এর লেগে মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। তো বানানি টানানি শেষে এরকম অবস্থা দেখিয়া মোর খারাপ লাগলো, খাইয়ে কিন্তু মোটামুটি ভালোই লাগছিল।